ফের বিস্ফোরক হুমায়ুন কবির, তৃণমূলের বিধায়ক, ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির এবার কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে বিস্ফোরক হুমায়ুন কবির। ঝেঁপে আক্রমণ তৃণমূল কংগ্রেসকে হুমায়ুন কবিরের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইতিমধ্যেই নতুন দল গড়ার ঘোষণা করে দিয়েছেন হুমায়ুন কবির। ইতিমধ্যেই তৃণমূলে ভাঙন ধরানোর কিন্তু বড় সড় হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন হুমায়ুন কবির এবং তৃণমূলকে কুড়ি থেকে দশে নামিয়ে আনার হুঁশিয়ারিও দিয়েছেন হুমায়ুন কবির। তার মধ্যে পঞ্চাশ হাজার তৃণমূলের কর্মী সমর্থক মানুষদের নিয়ে তিনি নতুন দল গড়তে চলেছেন, তার সুপ্রিমো হতে চলেছেন হুমায়ুন কবির নিজেই। ডিসেম্বরই এই দলের আত্মপ্রকাশ হবে, বড় ঘোষণা করে দিয়েছেন তিনি। এই নিয়ে কিন্তু গোটা রাজ্যের রাজনীতি রীতিমতো উত্তাল, মুর্শিদাবাদও কিন্তু রীতিমতো উত্তাল হয়ে উঠেছে। তার মধ্যেই কিন্তু আবারও মুখ খুললেন হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের মুখে যেন কিছুতেই লাগাম লাগানো যাচ্ছে না, আর এবার কিন্তু বেনজির ভাবে আক্রমণ শানালেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভাগাড়ে শকুন যেমন গরু খুঁজে বেড়ায়, এবার কিন্তু চরম বিস্ফোরক হুমায়ুন কবির টেনে আনলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রসঙ্গ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রসঙ্গ টেনে এনে বিস্ফোরক হুমায়ুন কবির। দলকে বারবার এভাবে আক্রমণ করে দলের অস্বস্তি কিন্তু ফের বাড়িয়ে দিলেন হুমায়ুন কবির। এর আগেও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন, এমনকি অভিষেক ব্যানার্জিকে নিয়ে বারবার কটাক্ষ করতে দেখা গেছে হুমায়ুন কবিরকে। দুদিন আগেও কিন্তু অভিষেক ব্যানার্জিকে নিয়ে বেনজির ভাবে কটাক্ষ করেছিলেন। দলের যে সমস্ত নেতা যে সমস্ত নেতা দলের ক্ষতি করছে তাদের বিরুদ্ধে অভিষেক ব্যানার্জির কাছে একটি লিস্ট জমা দিয়েছিলেন, তাদের সংগঠন থেকে সরিয়ে দেওয়ার একটা আর্জি জানিয়েছিলেন। অভিষেক ব্যানার্জি তার সেই লিস্ট নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এই নিয়ে কিন্তু ক্ষোভ উগরে দিয়েছেন, তেড়ে ফুড়ে আক্রমণ শানিয়েছেন। এমনকি তৃণমূল কংগ্রেসকে আটচল্লিশ ঘন্টার ডেড লাইনও বেঁধে দিয়েছিলেন হুমায়ুন কবির। কার কত দম দেখে নেব, দুটি আসনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসকে হারাবো, হুঁশিয়ারি দিয়েছিলেন হুমায়ুন কবির। আর এবার আজ যা বললেন তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। রীতিমতো অস্বস্তিতে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। এবার কিন্তু সরাসরি ভাগাড়ের শকুনের সঙ্গে তুলনা হুমায়ুন কবিরের। ভাগাড়ের শকুন যেমন গরু খুঁজে বেড়ায়, মৃত্যু হলেই উঠে আসছে এসআইআর এর তথ্য, সত্যি নাকি মিথ্যা তা নিয়ে রাজনৈতিক মহলে চাপানুতর ক্রমেই তীব্র হয়েছে। বিজেপি বলছে তৃণমূলেরই ভয়ের পরিবেশ তৈরি হয়েছে, অন্যদিকে তৃণমূল বলছে বিজেপির জন্য যত কাণ্ড। এবার আসরে নেমে পড়লেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ভাগাড়ে শকুন যেমন মরা গরু খুঁজে বেড়ায়, সেরকম ছবি দেখা যাচ্ছে। এখন বিজেপি তৃণমূল দুজনেরই কারো মৃত্যু হচ্ছে, কে গলায় দড়ি দিয়ে মরছে, সেই বাড়িতে চলে যাচ্ছে। এসআইআর রাজনীতি নিয়ে এভাবেই বিস্ফোরক মন্তব্য করতে দেখা গেল ভরতপুরের বিজেপি কে এবং তৃণমূল কংগ্রেসকে একযোগে আক্রমণ শানালেন বিধায়ক হুমায়ুন কবির। তবে হুমায়ুনের সাপ কথা, ভয় দেখিয়ে কোনো কাজ হবে না, টেনে আনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গ। সাপ বলেন, ভয় দেখিয়ে জোর জুলুম করে সুবিধাজনক অবস্থায় কেউ থাকবে না। বেনজির ভাবে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। ভোটার লিস্টে নাম তুলতেই হবে, বাজার গরম করার জন্য কিছু ঘটনা হচ্ছে হবে, আর এরা যত অভিযোগ করবে নির্বাচন কমিশন খতিয়ে দেখবে। বিহারে তো বিএলওদের জেলও খাটতে হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী তো বলেছিলেন এসআইআর করতে দেব না, কিন্তু এসআইআর তো হচ্ছে। সাম্প্রতিককালে একাধিক ইস্যুতে বেলাইনে হাঁটতে দেখা গেছে হুমায়ুনকে। দলের অস্বস্তি বারবার বাড়িয়েছেন হুমায়ুন, সকজ নোটিশও গেছে তার কাছে, তবুও দমেননি বিদ্রোহী হুমায়ুন কবির। এবার এসআইআর আবহে বিজেপিকে তুলোধনা করতে গিয়ে তৃণমূলের বিরুদ্ধে সুর চড়িয়ে বসলেন, নতুন করে চাপানোতর তৈরি করলেন হুমায়ুন কবির। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে এসআইআর নিয়ে যে মুখ্যমন্ত্রীর অবস্থান, সেটা নিয়ে প্রশ্ন তুলে দিলেন হুমায়ুন কবির। অন্যদিকে এদিনই আবার আটজন বিএলওকে নিয়মের বাইরে গিয়ে কাজ করার জন্য শোকজ করেছে নির্বাচন কমিশন। বাড়ি বাড়ি না গিয়ে অন্য জায়গা থেকে এনুমারেশন ফর্ম বিলি করার জন্যই একাধিক জেলার বিএলওর বিরুদ্ধে কিন্তু কড়া অ্যাকশন নেওয়া হয়েছে, তাদের শোকজ করা হয়েছে। এছাড়াও এফআইআর দায়ের করা হয়েছে আটজন বিএল এর বিরুদ্ধেও, তারা গ্রেপ্তার পর্যন্ত হতে পারেন। তার আগেই যখন এসআইআর নিয়ে একেবারে উত্তপ্ত গোটা রাজ্য রাজনীতি, ঠিক সেই মুহূর্তে এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধেই সুর চড়িয়ে বসলেন হুমায়ুন কবির। আমাদের মুখ্যমন্ত্রী তো বলেছিলেন এসআইআর করতে দেবেন না, এসআইআর তো হচ্ছে, কিছু বাজার গরম করার কথা বলে কোনো লাভ হবে না। এ যেন ভাগাড়ে শকুন যেমন গরু খুঁজে বেড়ায়, সেরকমই কার মৃত্যু হচ্ছে তার বাড়িতে চলে যাচ্ছে, এসআইআর এর কারণে মৃত্যু হয়েছে দেখিয়ে দিচ্ছে। হুমায়ুনের সাপ কথা, ভয়ে দেখিয়ে কোনো কাজ হবেন না, ভয় দেখিয়ে জোর জুলুম করে সুবিধাজনক অবস্থায় কেউ থাকতে পারবে না, ভোটার লিস্টে নাম তুলতেই হবে। বাজার গরম করার জন্য অনেক কিছু ঘটনা ঘটনা হচ্ছে।
আর যত এই সমস্ত অভিযোগ আসবে নির্বাচন কমিশন তত খতিয়ে দেখবে। বিহারে তো বিএলওদের জেলও খাটতে হয়েছে। অর্থাৎ এসআইআর কে কি ঘুরিয়ে সমর্থন করলেন হুমায়ুন কবির? কারণ তিনি এই মুহূর্তে তৃণমূলে বিদ্রোহী, তিনি দল ছাড়ছেন সেটা কিন্তু ঘোষণা করে দিয়েছেন। তিনি স্পষ্ট করে দিয়েছেন তিনি তৃণমূল কংগ্রেসকে ভাঙবেন এবং পঞ্চাশ হাজার নেতা কর্মীকে নিয়ে তিনি নতুন দল আত্মপ্রকাশ করবেন, সেখানে তিনি হবেন চেয়ারম্যান। এবং তৃণমূল কংগ্রেস হুমায়ুন কবিরকে ছাড়া মুর্শিদাবাদে কার্যত গোল্লা পাবে। তৃণমূল কংগ্রেসকে টেনে নামানোর কিন্তু ডাক দিয়ে দিয়েছেন হুমায়ুন কবির। সেই হুমায়ুন কবিরকে নিয়ে এখনো পর্যন্ত তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে একটা কথাও কিন্তু খরচ করা হয়নি, হুমায়ুন কবিরকে কোনো বার্তা দেওয়া হয়নি। তিনি একের পর এক বোমা ফাটিয়ে যাচ্ছেন তৃণমূলের বিরুদ্ধে। আর এবার সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রীর যে অবস্থান, এসআইআর নিয়ে যে মুখ্যমন্ত্রী বারবার সুর চড়াচ্ছেন এবং এসআইআর আতঙ্কে যে সমস্ত ব্যক্তিরা মারা যাচ্ছেন সেই সমস্ত ব্যক্তিদের পরিবারের পাশে দাঁড়াচ্ছেন তৃণমূল নেতৃত্ব, মুখ্যমন্ত্রী সেই নির্দেশই দিয়েছেন, তাকেই কিন্তু ঝেঁপে আক্রমণ করলেন। কখন কে মারা যাচ্ছে তার বাড়িতে পৌঁছে যাচ্ছে, এ যেন ভাগাড়ে শকুন যেমন গরু খুঁজে বেড়ায়, এসআইআর আবহে তেমনই করছে তৃণমূল কংগ্রেস, এমনই বিস্ফোরক দাবি করে বসলেন হুমায়ুন কবির। এরপর কি হতে চলেছে? হুমায়ুন কবির কি সত্যি এবার নতুন দল করতে চলেছেন? তৃণমূলের বিরুদ্ধে কিন্তু একের পর এক বোমা ফাটিয়েই চলেছেন। এরপর যেহেতু তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সরাসরি আক্রমণ শানিয়েছেন, ভয় দেখিয়ে কোনো লাভ নেই, তাহলে কি মুখ্যমন্ত্রী ভয় দেখাচ্ছেন এসআইআর নিয়ে? যে দাবিটা, যে অভিযোগটা বিজেপি সহ বিরোধীরা করছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, সেটাই কিন্তু শোনা গেল এবার হুমায়ুন কবিরের গলায়। মুখ্যমন্ত্রী তো বলেছিলেন যে তিনি এসআইআর করতে দেবেন না, এসআইআর তো হচ্ছে, ভয় দেখিয়ে কোনো লাভ নেই, ভোটার তালিকায় নাম তুলতে হবে, এসব ভয় দেখিয়ে কোনো লাভ হবে না, এমনই কিন্তু চাঞ্চল্যকর দাবি করে বসলেন। বন্ধুরা কি বলবেন, হুমায়ুন কবির যা দাবি করলেন, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সরাসরি মুখ্যমন্ত্রী কি আক্রমণ হুমায়ুনের, কি বলবেন বন্ধুরা? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে এবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হুমায়ুনের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হয়, হুমায়ুনকে কি সরাসরি সাসপেন্ড করে হবে, হুমায়ুনকে কি সরাসরি দল থেকে বহিষ্কার করে দেবে তৃণমূল কংগ্রেস, কি হতে চলেছে সেটাই এবার দেখার।